হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। কিছু নতুন চাষি আছেন যে চাষ করার আগে প্রশিক্ষণ না নিয়ে তারা খামার ভিজিট করে নলেজ নিতে চান, তাদের উদ্দেশ্যে মূলত এই ভিডিওটি করা। দেখুন, আপনি আপনার সময় আছে, আপনি খামার ভিজিট করতেই পারেন, কিন্তু যে খামারে যাচ্ছেন সেই খামারের ব্যক্তিরও কিন্তু সময়ের প্রয়োজন। একটা সময় কিছু সংখ্যক লোকদের অ্যালাউ করার পরেও দেখলাম শুধু শুধু সময় নষ্ট ছাড়া কিছুই নাই। কারণ আপনি ভিডিওতেই দেখতে পাচ্ছেন চাষঘরের ব্যাকগ্রাউন্ড। আমি ম্যাক্সিমাম সময় চাষঘরেই কিন্তু ভিডিও করি। তাহলে আপনি যেটা ক্যামেরায়ও দেখতে পাচ্ছেন, এসেও সেটা দেখবেন। বাকি রুমগুলোতেও সেম, এই রুমটাও যেরকম বাকি রুমগুলোতেও। এখানে আমার তিনটা রুম, তিনটা রুমে একই রকম চাষ পদ্ধতি। আমি এখানে সিলিন্ডারের করি না যে আপনি সিলিন্ডার দেখে কিভাবে সিকা করবেন সেটা নলেজ নেবেন, সেটা আপনি ইউটিউবে দেখতে পাবেন যে কিভাবে সিকাতে সিলিন্ডারগুলো ঝুলানো হয়। আর আপনি এরকম হাউজে এসে কেউ আছে র্যাগে রাখছে, কেউ আছে সিলিন্ডার আকারে করছে, এটা দেখে আসলে কি শিখবেন? শিখার কি কিছু আছে? হয়তো কিভাবে রাখবেন সেটা আপনি ইউটিউবে একটু চোখ বুলালেই অনায়াসে আপনি জানতে পারছেন। কিন্তু যারা না শিখে, প্রশিক্ষণ না নিয়ে শুধুমাত্র দেখে চাষ করতে চান, তাদের জন্য মূল কথাটা হলো যে আপনি নিজেরও সময় নষ্ট করছেন এবং যেখানে যাচ্ছেন তারও সময় নষ্ট করছেন। যার কারণে আমরা এই বিষয়টাকে এখন আর অ্যালাউ করি না যে আপনি প্রশিক্ষণ যদি নিতে আসেন, সময় ফিক্সড করে আসেন, আপনি দেখেও যেতে পারবেন, প্রশিক্ষণও নিয়ে যেতে পারবেন। আশা করি এই ভিডিওটি দেখে আপনার যে সংশয়টা ছিল যে কেন আমরা অ্যালাউ করি না, এই বিষয়টা আপনি ক্লিয়ার হতে পারছেন। এবং যাদের মনে একটা ক্ষোভ থাকে যে তার খামারটা ভিজিট করতে চাচ্ছিলাম কিন্তু সে মুখের উপরে বলে দিল যে পসিবল না, তো সেক্ষেত্রে আপনি যাতে ভুল না বুঝেন সে কারণেই এই ভিডিও আকারে দেয়া, যাতে আপনি নিজেও জানতে পারলেন এবং না বলার কারণটাও ক্লিয়ার হলেন। এবং যারা এই ধরনের মনক্ষুণ্ণ হয়ে থাকেন যে ভিজিট করতে পারলেন না, অনেকেই আছেন কলেজ গেটে এসে ফোন দেন, আমি আপনার খামারটা দেখব। ভাই, আপনি তো ফ্রি থাকতে পারেন, আমি তো ফ্রি নাও থাকতে পারি। আর ফ্রি থাকলেও আমি এই এক্সেস সময়টা আমি কেন দিতে যাব?
আশা করি কোনো সংশয় না রেখে জিনিসটা বোঝার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টি চাহিদা মিটিয়ে তুলুন এবং অর্থনৈতিকভাবে নিজেকে উদ্যোক্তা হিসেবে ডেভেলপ করুন। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।